চব্বিশ ঘন্টার মধ্যেই ফের বালুরঘাটে একশো দিনের সহায়তা কেন্দ্র ছেঁড়ার অভিযোগ উঠল। বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের সামনে তৃণমূলের সেই টেন্ট গতকাল রাতের বেলায় কেউ ছিঁড়ে দেয়, এমনকি যে ফ্লেক্স লাগানো ছিল তাও ছিঁড়ে ফেলে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই এ নিয়ে এদিন বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তৃণমূলের অভিযোগ বিজেপির বিরুদ্ধেই। লিখিত অভিযোগ হতেই ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। যদিও তৃণমূলের তোলা অভিযোগ নস্যাৎ করেছে বিজেপি। চব্বিশ ঘন্টা আগেই বালুরঘাট ব্লকের জলঘর ও চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতেও তৃণমূলের একশো দিনের কাজের সহায়তা কেন্দ্রের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে তুলেছিল তৃণমূল। এবারও বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
বিষয়টা হচ্ছে যে আমরা এখানে একশো দিনের যে গরিব সরকার যে প্রাপ্য টাকা আমাদের রাজ্য সরকার থেকে দেওয়া হচ্ছে, সেটা আমাদের এখানে একটা ক্যাম্প চলছে। তো সেই ক্যাম্পে কালকেও আমরা কাজ টাজ করে চলে গেছি। রাত্রে ঠিক নটা থেকে সাড়ে নটার সময় আমাদের পার্শ্ববর্তী দোকানদারও আমাদের ফোন করলো যে আপনাদের এখানে ক্যাম্পের সব ব্যানার পোস্টার সব কেউ বা কাহারা ছিঁড়ে দিয়ে চলে গেছে।
কি মনে করছেন, কে করলো এই কথা?
এটা বিজেপি সরকার, বিজেপির ছেলেপেলে ছাড়া কে করবে?
বা কেন এরকম করলো, কি মনে হচ্ছে?
কেন বলতে ওনারা এখন আমাদের যে মুখ্যমন্ত্রী যে একশো দিনের কাজের টাকাটা দিচ্ছে, ওনাদের এখন সহ্য হচ্ছে না হয়তো, সেই জন্য তাদের কোনো ছবিতে আসার জন্য এরকম কোনো একটা গণ্ডগোলের সৃষ্টির জন্য এরকম করছে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি আমরা।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে কেউ যেই করুক তাড়াতাড়ি যেন তার ধরা পড়ে।
দেখুন, প্রথমেই বলি যে বিজেপি এই কালচারে বিশ্বাস করে না, এটা প্রথম কথা। বিজেপি এই ধরনের কোনো রকম ঘটনার সঙ্গে কোনো রকমভাবে যুক্ত নয়। তার পাশাপাশি যে তৃণমূল কংগ্রেসের যে ফ্ল্যাগ ফ্ল্যাগ বা এবং ফ্লেক্স যেগুলো ছেঁড়া হয়েছে বা খোলা হয়েছে, এইটা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দলের ফলেই এই ঘটনা ঘটেছে। আপনার একশো দিনের ক্যাম্পে যে ঘটনাটা ঘটেছে, দেখুন, ধরুন যে তৃণমূল যারা করে, এক গোষ্ঠীর লোক হয়তো কাজ পেয়েছিল বা তাদের মাস্টার রোলে নাম আছে, আর এক গোষ্ঠীর লোকের হয়তো মাস্টার রোলে নাম নেই। এই নিয়ে তাদের ভেতরে গোষ্ঠীকন্দল, সেই গোষ্ঠীকন্দলের জেরেই তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এতে বিজেপির কোনো হাত নেই এবং বিজেপি কালচারে বিশ্বাস করে।